আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। ভিডিওর প্রশ্নটা হলো, আমাদের যদি অনেকেই প্রয়োজন পড়ে ইমুর নাম্বার পরিবর্তন করতে, যদি আপনি আপনার ইমুর নাম্বারটি পরিবর্তন করতে চান, এক্ষেত্রে প্রথমে আপনার ইমুতে চলে যেতে হবে। ইমুতে চলে যাওয়ার পর ডান বাঁ দিকে উপরের দিকে আপনি আপনার অ্যাকাউন্টটি দেখতে পারবেন। এখন আপনার কাজ হলো আপনার ওই অ্যাকাউন্টের উপর একটি ক্লিক করা। অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর আপনাকে আরেকটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আপনি একটু নিচেই দেখবেন সিকিউরিটি সেটিংস নামে একটি অপশন আছে। এখন আপনার কাজ হলো এই সেটিংস অপশনের উপর একটি ক্লিক করা। সেটিংসে ক্লিক করার পর আপনাকে আরেকটি পেজে নিয়ে আসবে। এই পেজের মধ্যে আপনি একটি অপশন দেখতে পারবেন, অ্যাকাউন্ট অ্যান্ড সেটিং নামে একটি অপশন দেখতে পারবেন। আমাদের এখন কাজ হলো এই অ্যাকাউন্ট এবং সেটিং অপশনটির উপর ক্লিক করা। এই অপশনটির উপর ক্লিক করার পর আপনার সামনে আরেকটি পেজ নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আপনি দেখতে পাবেন এই জায়গায় চেঞ্জ নাম্বার ফোন নাম্বার নামে একটি অপশন আছে। যদি আপনি এই অপশনটির উপর ক্লিক করেন, তারপরে আপনাকে আরেকটি পেজ আসবে। আর এই পেজে আপনাকে দেখাবে যে আপনি অবশ্যই আপনার ফোন নাম্বারটি পরিবর্তন করতে চাচ্ছেন কিনা। যদি ফোন নাম্বারটি পরিবর্তন করতে চান তাহলে এখানে চেঞ্জ নাম্বার নামে একটি অপশন আছে, এটির উপর ক্লিক করুন। আমি এখন এটির উপর একটি ক্লিক করছি। প্রথমে আমার এই জায়গায় দেখাচ্ছে তারা পুরাতন যে নাম্বারটা আছে, পুরাতন নাম্বারটা আমি দিয়ে দিব উপরে, মানে উপরে এই জায়গাটায়। এবং দ্বিতীয়ত আপনি যখন আপনি যে নতুন নাম্বারটায় আপনার ইমোটা ট্রান্সফার করতে যাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে দিবেন দুই নাম্বারে। দিয়ে ডান দিকে উপরের দিকে থাকা একটি সেভ নামে একটি বাটন আছে, টিক টিক মার্ক নামে, ওই বাটনটিতে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টের নাম্বারটি পরিবর্তন হয়ে যাবে। অ্যাকাউন্ট সব সেরকমই থাকবে, কিন্তু অ্যাকাউন্টের নাম্বারটি পরিবর্তন হয়ে যাবে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। আমি যেহেতু আমারটি পরিবর্তন চাচ্ছি না তাই করে দেখালাম না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন।